আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সকলেই জানেন যে গত 24 সেপ্টেম্বর 2024 এর মধ্যে একটা পদ ছিল যে অফিস সহায়ক পদ, 100+ বিশাল বড় একটা নিয়োগ ছিল। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। আগামী 15 তারিখ, আগস্টের 15 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা MCQ আকার হবে, অলরেডি সকলে জানতে পেরেছেন। তাই আজকে আমরা আলোচনা করব এখানে পরীক্ষার যে পদ্ধতি নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় হলো, অনেকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই এখানে কি আসলে লিখিত পরীক্ষার পর কি আসলে MCQ পরীক্ষা হবে কিনা, এই ধরনের তথ্য অনেকে জানতে চেয়েছেন। এবং যেহেতু ঢাকাতে পরীক্ষা হবে, কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের অবশ্যই নিয়ে আসতে হবে সেই বিষয়ে আলোচনা করব। আর যেহেতু MCQ পরীক্ষা হবে, সেই MCQ পরীক্ষায় যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটা সাজেশন রয়েছে, যেটা MCQ পরীক্ষার জন্য, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এই বিষয়ে আমরা বিস্তারিত বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করব। তাহলে আপনারা একটা ভিডিও যদি একটু ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনাদের যে মনের যে প্রশ্ন খোরাক, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার আমি চেষ্টা করব। ভিডিওটা A to Z দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় একটা সম্মানজনক চাকরি, যেটা বলে একটা পাওয়ারফুল চাকরি, সকল অবগত আছেন। এখন যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে যে অফিস সহায়ক পদ রয়েছে, আমার হাতে কিন্তু অ্যাডমিট কার্ডটা রয়েছে, আপনাদের অলরেডি উত্তোলন করেছেন। এখানে আগামী 15ই আগস্ট সকাল 10:30 থেকে 11:30, 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, MCQ পরীক্ষা, অবশ্যই আপনারা জানতে পেরেছেন। এখন এখানে এই চাকরিটা মূলত কি হলো ভাই, সরকারি চাকরির যে চারটা শ্রেণীবিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা মূলত চতুর্থ শ্রেণী তারা কর্মচারী। বিষয়টা বুঝতে পারছেন? 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক এই চাকরিটায়। আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন। এখন এইখানে মোট শূন্য পদের সংখ্যা ছিল 122টি, আর এখানে পরীক্ষার্থী হলো 60,645 জন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন, 60,000 আপনার 645 জন কিন্তু পরীক্ষার্থী 122টি শূন্য পদের বিপরীতে। এবং মোট 23টি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন সহ ঢাকার মধ্যে মোট 23টি স্কুল প্রতিষ্ঠান কলেজ মাদ্রাসা, স্কুল প্রতিষ্ঠান কলেজ মাদ্রাসা এগুলোর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে একটা পদের জন্য প্রায় 497 মানে 500 জন লড়বেন। বিষয়টা একটু আপনাদের বুঝাইলে ভালোভাবে বুঝবেন। যেখানে আপনার একটা পদ, ধরেন একটা পদের জন্য ৫০০ জন MCQ পরীক্ষা দিবেন, বিষয়টা বুঝছেন আশা করি। এখন এখানে পদ্ধতি কি, তারা তো MCQ পরীক্ষা হবে, তারা অলরেডি বলে দিয়েছে যে নৈমিত্তিক পরীক্ষা হবে। এখানে বিষয়টা বুঝছেন। এখানে তারা বলছে যে রঙিন কালারের মানে এই যে অ্যাডমিট কার্ডটা সেটা কালারফুল নিয়ে যেতে হবে অবশ্যই। আর পরীক্ষা হবে MCQ আকারে পরীক্ষা। এখানে আরেকটা জিনিস বলছে, যারা MCQ পরীক্ষা পাশ করবেন তাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেবে এবং ওয়েবসাইটে তাদের তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ দিয়ে দেবে। MCQ আকারে যেহেতু পরীক্ষা হবে ১ ঘন্টা, ৭০টা MCQ আসার সম্ভাবনা অনেকটাই বেশি। সেক্ষেত্রে এখানে কি কি সাবজেক্ট ভিত্তিক MCQ গুলো আসে অনেকে জিজ্ঞেস করছেন আমার কাছে। সেক্ষেত্রে এখানে MCQ আসবে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক বিষয়, জুলাই বিপ্লব সহ আপডেট বিষয়বলি নিয়েই কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো আসবে, প্যাটার্নগুলো। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই অফিস সহায়ক পদ, সেক্ষেত্রে প্রশ্ন প্যাটার্ন কি মানে কেমন স্বাভাবিক হবে না অনেক কঠিনতর কঠিন হবে? যেক্ষেত্রে বললেন যে এইসব টপিকস আসতে পারে। আপনাদের একটা ধারণা দেই ভাই, এখানে ৬০,০০০ প্লাস ৬১,০০০ পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে MCQ পরীক্ষা। বিষয়টা আপনি বুঝেন, বিষয়টা বুঝেন। এখানে দুই ক্যাটাগরি, মানে প্রশ্ন কিভাবে আসবে, বেশি হার্ড আসবে না কঠিন আসবে, একটা বলে দেই তার উপরে। তার আগে বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন MCQ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কিন্তু আপনারা নক দিতে পারেন, মেসেজ দিতে পারেন এবং অবশ্যই যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে ভাই আমার এই পদের সাজেশনটা প্রয়োজন আছে, অফিস সহায়ক পদ, এছাড়া অন্যান্য যে পদগুলো রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন আমার। আমি কিন্তু আপনাদের এই যে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সাজেশন দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনাদের এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দেওয়া যাবে। এখন এইখানে আর একটা জিনিস আপনাদের একটু বোঝাই, এই যে আপনার এডমিট কার্ড একটু খেয়াল করবেন, এই যে ৮ তারিখ আগামীকাল, আজকে তো ৭ তারিখ, আগামীকাল ৮ তারিখ, ৮ তারিখ কিন্তু আগামীকাল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষী, কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, আর চিকিৎসা সহকারী ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষা আছে। তাদের এডমিট কার্ড আর এই যে অফিস সহকারী এডমিট কার্ড কিন্তু একই লেখা। এখন বিষয়বস্তুটা হলো আমরা যতটুকু ধারণা করতেছি এখানে অফিস সহায়ক পদে সম্ভবত যে MCQ পরীক্ষা হওয়ার পরে লিখিত পরীক্ষা না হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। ৮ তারিখে যে পরীক্ষাগুলো আছে সেগুলোর পরীক্ষা ১০০% লিখিত হবে। এখন বিষয় যদি লিখিত পরীক্ষা না হয় তাহলে প্রশ্ন কিন্তু অন্য ক্যাটাগরি, মানে কেমন হবে, এখানে ৬০,০০০ ৬১,০০০ পরীক্ষার্থী, লোক নেবে ১২২ জন। যদি লিখিত পরীক্ষা তারা না নেয় সেক্ষেত্রে তো এই ৬০,০০০ ৬১,০০০ লোক তারা মৌখিক পরীক্ষার জন্য সর্বোচ্চ ২,০০০ লোক রাখতে পারে সর্বোচ্চ।
বা ১,০০০ লোক রাখতে পারে সর্বোচ্চ মৌখিক পরীক্ষার জন্য। যদি ১,০০০ লোক রাখে, সেক্ষেত্রে আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, কয়েকদিন আগে কিন্তু উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পদের পরীক্ষা গেছে কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক। এখানে প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছেন, মাত্র ১৩০০ মানে প্লাস কিন্তু পরীক্ষার্থী পরীক্ষার মানে যারা MCQ পরীক্ষা দিচ্ছে তাদের লিখিত পরীক্ষার জন্য রাখছে। সেরকম যদি রাখে তাহলে প্রশ্ন অনেক হার্ড হবে ভাই, আগে বলে দিই, প্রচুর পরিমাণ কঠিন হবে যদি লিখিত পরীক্ষা না নেয়, শুধু MCQ আর মৌখিক পরীক্ষা নেয়। আর যদি সেক্ষেত্রে যদি লিখিত পরীক্ষা নেয় তারা, সেক্ষেত্রে একটু সহজ হবে, লিখিত পরীক্ষা পাশ করবেন, সেখান থেকে তারা সর্বোচ্চ ৫,০০০ টিকাবে লিখিত জন্য, আর সবগুলো বাদ লিখিতর পরে ১ থেকে ১,৫০০ মৌখিক পরীক্ষার জন্য টিকাবে। আশা করি আপনারা মোটামুটি ধারণা আছে, মানে আপনারা হার্ড পরীক্ষা হবে এই ধারণা নিয়ে যান এবং প্রিপারেশনটা ওইভাবে নেন, যেহেতু MCQ পরীক্ষা অন্তত পারেন না পারেন দাগাতে তো পারবেন। যদি মাইনাস মার্ক থাকে তাহলে বাড়ি থেকে এনে তাদের মার্ক দিয়ে আসতে হবে, কারণ যদি দুইটা বলে এক মার্ক কাটার থাকে, ১০টা পারলেন ২০টা ভুল করলেন, তাহলে তো তারা উল্টা আপনার কাছে মার্ক পাবে। বিষয়টা বুঝছেন ভাই? এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে তারা কিন্তু বলে দিচ্ছে, কেন MCQ পরীক্ষা হবে এবং পরীক্ষায় অবশ্যই এই যে অ্যাডমিট কার্ড রয়েছে আপনাদের হাতে বা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। তারপর সাথে নিতে হবে কি, পরীক্ষার্থী অবশ্যই নিজ মানে আপনি যাবেন বা অন্য কেউ যাবে, যে পরীক্ষার্থী রয়েছেন ক্যান্ডিডেট রয়েছেন তার ভোটার আইডি কার্ড অবশ্যই অবশ্যই জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে যাবেন সেক্ষেত্রে আপনাদের একটু বলে দিচ্ছি, কারণ আপনারা গেলেন এই ভোটার আইডি কার্ড ছাড়া কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেবে না। আপনারা পরীক্ষা হলে এই টাকা পয়সা খরচ করে গেলেন, সেক্ষেত্রে পরবর্তীতে পরীক্ষা দিতে পারলেন না, সেক্ষেত্রে একটা ঝামেলা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা তিনটা জিনিস অবশ্যই অবশ্যই নেবেন, কলম নেবেন, তার সাথে অ্যাডমিট কার্ড, তার সাথে কিন্তু অবশ্যই অবশ্যই ভোটার আইডি কার্ডটা অবশ্যই নেবেন। এটা হলো আমার কথা তার লিখছেন। আরেকটা বিষয় হলো, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আরেকটু বলে দেই, যেহেতু সামনে নির্বাচন, ঢাকা শহর প্রতিদিন মিছিল, মিটিং, বিভিন্ন প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম, ধর্মীয় প্রোগ্রাম, বিভিন্ন কমার্শিয়াল প্রোগ্রাম, বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম লেগে থাকে, সেটা প্রচুর জ্যামজট থাকে ভাই। সেক্ষেত্রে একটু বাসা থেকে যখন বের হবেন, একটু হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হল অবশ্যই আসার চেষ্টা করবেন। কারণ যদি আপনার পরীক্ষা শুরু হয়ে যায়, কোনো সুপারিশ, কোনো তদবির, কোনো মানে তা আপনাদের কিন্তু পরীক্ষার হলে কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা ইনশাল্লাহ এখানে শেষ করলাম। আর অবশ্যই অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ নিজের বাবার নিজের পরিশ্রমের টাকা খরচ করে ঢাকা আসবেন, প্রিপারেশন প্রস্তুতি যদি ওইভাবে না থাকে তাহলে ঢাকা এসে কোনো লাভ নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।